ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ।
এর পর নির্বাচন ও সংস্কার ইস্যুতে ছাত্রনেতাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নানা ধরনের মতভেদ দেখা গেছে। সব মিলিয়ে দু হাজার চব্বিশের ঘটে যাওয়া ঘটনা প্রবাহের রেশ নিয়েই দু হাজার পঁচিশে পা দেবে বাংলাদেশ। আর সেখানে রাজনৈতিক, আর্থিক কিংবা পররাষ্ট্র প্রায় সব দিক থেকে বেশ কোণঠাসা অবস্থান থেকে নতুন বছর শুরু করতে হবে বাংলাদেশকে।
নির্বাচনের সময়সীমা ইস্যুতেই দূরত্ব তৈরি হয়েছিল এক সময়ের ঘনিষ্ঠ মিত্র বিএনপি ও জামায়াতের মধ্যে। বিএনপি চাইছিল সংস্কারের পাশাপাশি দ্রুত নির্বাচন, আর জামায়াত নির্বাচনের আগে সংস্কারকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করছিল। এর জের ধরে দুদলের নেতারা পরস্পরকে ইঙ্গিত করে আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেন। গত সাতাশে ডিসেম্বর দলটির কর্মী সম্মেলনে একজন চাঁদাবাজ পালিয়েছে, আরেকজন চাঁদাবাজিতে লেগে গেছে বলে মন্তব্য করেছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের কেউ কেউ একাত্তরে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। দলটির একজন নেতা পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক দখলের জন্য জামায়াতকে ইঙ্গিত করে নানা মন্তব্য করেছেন। এর মধ্যেই জামায়াত ইসলামী অন্য ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট গড়ার উদ্যোগ নিয়ে আলোচনা শুরু করে। পাশাপাশি বিএনপিও ধর্মভিত্তিক কয়েকটি দলের সঙ্গে নিবিড় যোগাযোগ চলমান রাখে।
হাজার
এবং তার সঙ্গে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতের কোনো সম্পর্ক আছে কিনা আদৌ?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা যখন আলোচনা করি যে কই বিএনপি তো ইলেকশন ঠেকাতে পারলো না, কই বিএনপি তো এটা করতে পারলো না, ভাই আপনি বাংলাদেশ এই ইলেকশন ঠেকাইতে পারে নাই, আপনাকে এভাবে দেখতে হবে।
বর্জন করে লাভ কি হলো?
বাংলাদেশ তিনটা ভুয়া ইলেকশন ঠেকাতে পারে নাই, এটা বাংলাদেশের ব্যর্থতা। এটা বিএনপি এটার সোল এজেন্সি নেয় নাই। এই।
ইতিহাস সাক্ষী, বাংলাদেশের যত আন্দোলন সফল হয়েছে তার মূলেই রয়েছে ছাত্র জনতার আন্দোলন। স্বাধীনতার পর থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে জনগণ যত আন্দোলন করে দেখেছেন তার ফলাফল গণতন্ত্রের নামে পারিবারিক তন্ত্র ভোগ করেছে। তারা ক্ষমতায় গিয়ে লুট করে বিদেশে পালায়, সেখানেই প্রতিষ্ঠিত হয়। তাদের ছেলে মেয়ে সেখানে বহাল তবিয়তে থাকে। দেশ পরিচালনা করে আর কথায় অহংকার করে ফুটে উঠে পারিবারিক তন্ত্র অহমিকা। যোগ্য লোক আছে, তাদের চেয়েও এই দেশকে পরিচালনা করার সুন্দর ক্ষমতা রাখে। আমরাই একমাত্র পৃথিবীতে এই দেশ যেখানে গণতন্ত্র পারিবারিক তন্ত্র থেকে স্বৈরতন্ত্রের খোরাক যোগায়, অথচ আন্দোলন করে রাজনৈতিক দলের লাভ হয়, সেহেতু এই দায় তাদের, জনগণের নয়। দেখুন মানুষ কি চায়।
বাংলাদেশের জন্মের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে এখন পর্যন্ত গণতন্ত্রের মুখ দেখেনি বাংলাদেশ। যেটা ছিল বা যেটা আছে সেটা হচ্ছে পরিবারতন্ত্র। ডক্টর ইউনূসের সরকার যদি এই পরিবারতন্ত্র থেকে বাংলাদেশকে বের করে সঠিক গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারে, রাষ্ট্র সংস্কার করতে পারে, তাহলে তারা হবে সফল। তবে অবশ্যই সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে করতে হবে।
তবে বাংলাদেশ কৃষক লীগের সহকারী সম্পাদক সামিউল বশির সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রয়েছেন সক্রিয়। তিনি আল জাজিরাকে বলেন, প্রতিশ্রুতিবদ্ধ নেতাকর্মীদের বছরের পর বছর এক পেশে করে রাখা হয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে সুযোগ সন্ধানীরা এবং স্থানীয় এমপিদের পরিবারের সদস্যরা তৃণমূল পর্যায়ে দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে। এর ফলে বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। একই রকম হতাশার কথা আল জাজিরার কাছে তুলে ধরেন আওয়ামী লীগপন্থী চিকিৎসকদের একটি সংগঠনের এক নেতা। শেখ হাসিনার পরিবারের ক্ষমতার অপব্যবহার নিয়ে গোপনে মাঝে মধ্যে নেতাকর্মীরা সমালোচনা করলেও এখন
প্রচার প্রচারণা শুনেছি, আমি অবাক হয়ে গেলাম। আমি শেখ হাসিনা আর জয় বাংলা শব্দটা শুনেছি, আওয়ামী লীগ শব্দটা খুব কম শুনেছি। আওয়ামী লীগ দল হিসাবে কত খর্বিত হয়েছে আপনার ভবিষ্যতে দেখেন। আপনি আওয়ামী লীগের ত্যাগী নেতাদের বাদ দিয়ে আপনি অন্য দলের সুবিধাবাদী লোকদেরকে মনোনয়ন দিয়েছেন। আপনি আওয়ামী লীগের ত্যাগী নেতাদের বাদ দিয়ে সাকিব আল হাসান, ফেরদৌস, তারপর কী সব এগুলিকে নমিনেশন দিয়েছেন। ওর কি মাটি আর মানুষের সাথে সম্পর্ক আছে? তারা কি সারা জীবনের চেষ্টা করে তোফায়েল আহমেদ হইতে পারবে? সিম্বলিক নাম বললাম। শোনেন, যারা তৃণমূল পর্যায়ে রাজনীতি করে আসে মিনিমাম হলেও একটা দায়বদ্ধতা থাকে। হাজার হাজার লোকের সাথে সে ইন্টারাকশন করে বড় হয়েছে। সাকিবকে হাজার হাজার লোকের সাথে ইন্টারাকশন করে বড় হয়েছে। নির্বাচন প্রচারণাকালে তো একজনকে থাপ্পড় দিয়েছে, আরও একশো জনকে থাপ্পড় দিবে দেখবেন। Do they care for Bangladesh? কারণ তো কারণ নাই, সে তো ওই ওভাবে মানুষ না। আপনি আজকে আওয়ামী লীগকে কোন জায়গায় নিয়ে গেছেন? আপনি যেদিন আওয়ামী লীগের দুর্দিন আসবে, আমি বলে রাখলাম, আপনি দেখেন, আওয়ামী লীগকে খর্ব করার জন্য বর্তমান সরকারে যারা আছেন তাদেরকে একসময় দায়ী করা হবে। বাংলাদেশকে বিরাজনীতি করার জন্য তাদেরকে দায়ী করা হবে। আপনি দলের ত্যাগী নেতারা শুধুমাত্র আপনার পছন্দ হয়নি দেখে আপনি বাদ দিয়ে দিয়েছেন, এরকম বহু ঘটনা আছে। এই নির্বাচনে ঘটেছে, দুই হাজার আঠারোতেও ঘটেছে।
আচ্ছা, বিএনপির ভবিষ্যৎ নিয়ে আপনি আর কিছু বলবেন কিনা? আমি আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করব অধ্যাপক মিজানকে।
আমি মনে করি আমি মনে করি বিএনপির ভবিষ্যৎ, বিএনপি খর্বিত হতে পারে, বিএনপির অনেক দুর্দিন আসতে পারে, কিন্তু যত কিছুই ঘটুক বাংলাদেশের যে অ্যান্টি আওয়ামী লীগ বিরোধী যে সেন্টিমেন্ট আছে, বিশেষ করে এই গত আমলের দুঃশাসন করার জন্য, ওই মানুষগুলো তো আর আওয়ামী লীগে পরিণত হবে না।
আচ্ছা, একটা ছাতা তো তাদের লাগবে এবং সেখানে বিএনপি তাদের ছাতা হয়ে দাঁড়াবে।
এক্স্যাক্টলি, তো সেই ছাতা যতদিন পর্যন্ত বিএনপির অল্টারনেটিভ না আসবে, বিএনপি থাকবে। আপনি যত অত্যাচারী করেন।
সংস্কারই করতে হবে, এটাই সত্য।
বর্তমান সরকারের সমালোচনা ও তাদের অধীনে নির্বাচন না করার কথা এসেছে আওয়ামী লীগের দিক থেকেও, যে কারণে বিএনপির সাথে আওয়ামী লীগের কথার সাদৃশ্যের বিষয়টিও সামনে এসেছে।